এক কলেজ ছাত্রীকে গণধর্ষণের ঘটনায় তিন দোষীর সাজা ঘোষণা করল কোচবিহারের অতিরিক্ত জেলা ও দায়রা বিচারক নায়রা আজম খান। শুক্রবার ওই তিন অভিযুক্তকে ২৫ বছরের সাজা ও ১ লক্ষ টাকা করে জরিমানা ঘোষণা করে আদালত। সাজাপ্রাপ্ত অভিযুক্তদের নাম জামির হোসেন, ফিরোজ আলম এবং রাসেল মিয়া। উল্লেখ, ২০২১ সালের ২১ ডিসেম্বর শীতলকুচি কলেজের এক ছাত্রী বেলা ১২টা নাগাদ বাড়ি থেকে বেরিয়ে কলেজে যাচ্ছিলেন। সেই সময় ওই কলেজের সিনিয়র এক ছাত্রসহ দুই যুবক কলেজ ছাত্রীকে গাড়িতে করে তুলে নিয়ে বামনডাঙ্গা এলাকায় একটি ফাঁকা বাড়িতে নিয়ে তোলে। এরপর একে একে তিনজন মিলে ধর্ষণ করে। সেই ঘটনার ভিডিও রেকর্ড করে রেখেছিল অপরাধীরা। ওই ঘটনার কথা কাউকে বললে বা ফাঁস করলে ওই কলেজ ছাত্রীর ধর্ষণের ভিডিও ভাইরাল করে দেওয়ার হুমকি দেয় অভিযুক্তরা। পরে ওই ছাত্রীর পরিবারের পক্ষ থেকে তিন অভিযুক্তের নামে শীতলকুচি থানায় অভিযোগ দায়ের করেন। শেষমেশ লিখিত অভিযোগ পেয়ে পুলিশ অভিযুক্ত তিনজনকেই গ্রেফতার করে শীতলকুচি থানার পুলিশ। দীর্ঘদিন মামলা চলার পর গণধর্ষণের অভিযোগে ওই তিনজনকে ২৫ বছরের কারাদণ্ডের নির্দেশ দেন কোচবিহারের অতিরিক্ত জেলা ও দায়রা বিচারক নায়ার আজম খান। সেই সঙ্গে প্রত্যেক অভিযুক্তকে ১ লক্ষ টাকা করে জরিমানা দিতেও বলা হয়েছে। অনাদায়ে সাজার মেয়াদ আরও বাড়বে বলে জানা গেছে। সেদিন রায় ঘোষণার পর senior public prosecutor Ranjan Kumar Chakraborty কি বলেছেন শোনাবো।
কি রায় বের হলো, ঘটনাটা কি ছিল যদি একটু বলেন আমাদের।
চাপাইতেছিস কেন? দেখা যাক একটা তোমার।
আমি Shri Chanchal Kumar Chakraborty, senior public prosecutor panel, Cooch Behar. আজকে যে রায়টা দিল গণধর্ষণের, সেই ঘটনাটা আমাদের পিছিয়ে যেতে হবে 21শে ডিসেম্বর 2021। আমি ঘটনাটা সংক্ষেপে বলে দিচ্ছি। সেদিনকার শীতলকুচি নিবাসী ভিকটিম অর্থাৎ নির্যাতিতা দুপুর 12টার সময় সে শীতলকুচি কলেজে যাচ্ছিলেন। সেই সময় রাস্তায় তার সাথে পূর্ব পরিচিত তারই কলেজের সিনিয়র আসামি জামির হোসেন, তার সাথে দেখা হয়। জামির হোসেন একটা গাড়িতে ছিল এবং সেই গাড়িটা চালাচ্ছিল হচ্ছে আরেকজন আসামি, তার নাম হচ্ছে ফিরোজ আলম। এইবার জামির তাকে বলে গাড়িতে উঠতে। নির্যাতিতা বা ভিকটিম সরল মনে সেই গাড়িতে ওঠে। ওঠার পর গাড়িটা কলেজের দিকে না গিয়ে কিছু দূর যাওয়ার পরে এটা গতি পরিবর্তন করে শীতলকুচির যে গ্রাম 2-3 কিলোমিটার দূরে বামনডাঙ্গা বলে একটা জায়গা, যেখানে হচ্ছে জামিরের <clears throat> পিসির বাড়ি, সেই বাড়িতে দিকে টার্ন নেয়। তখন ও তো জানে না, তখনও বলেছে তুই এই দিকে না গিয়ে কোথায় যাচ্ছিস, উল্টো দিকে যাচ্ছিস কেন? <clears throat> তখন ওর মুখে বালিশ চাপা দেয়, মানে যে গাড়ির মধ্যে যে পিলো থাকে সেই পিলো চাপা দিয়ে তাকে ওই বামনডাঙ্গায় পিসির বাড়িতে, জামিরের পিসির বাড়িতে নিয়ে যায়। সেখানে আমাদের আরও একজন যে তৃতীয় আমরা যে পাচ্ছি ইয়েকে রাসেল মিয়া, সে সেখানে উপস্থিতি ছিল। এইবার ওরা তাকে জোর জবরদস্তি করে তিনজন মিলে তাকে গাড়ির থেকে নামায় এবং ভিকটিমের কথা অনুযায়ী অর্থাৎ নির্যাতিতার কথা অনুযায়ী প্রথমে তাকে জামির ধর্ষণ করে এবং জামির যখন ধর্ষণ করে তখন ওই আর দুইজন ফিরোজ আলম এবং রাসেল সেই ধর্ষণের কাণ্ডটা ভিডিওগ্রাফি করতে থাকে এবং পরবর্তীকালে ওরা বলে ফিরোজ আবার ওর ধর্ষণ করার পর ফিরোজ এবং রাসেল বলে যে আমরা ধর্ষণ করব এবং তুমি যদি আমাদের বাধা দাও তাহলে এই ফটোটা আমরা ভাইরাল করে দেবো। এই এবং ওকে বাধ্য করায় এবং ওরাও পরপর দুইজন অর্থাৎ তিনজনে পরপর তাকে পাশবিক অত্যাচার করে এবং তার শরীরে নানা ক্ষতবিক্ষত করে এবং সে মানসিক দিক থেকে এবং শারীরিক দিক থেকে প্রচণ্ডভাবে বিপর্যস্ত হয়ে যায় এবং তারপরে সেন্স হারিয়ে ফেলে কিছুক্ষণের জন্য। পরবর্তীতে যখন সেন্স ফেরে তখন এরাই তাকে কাপড় কোনো মতে কাপড় পরিয়ে দিয়ে জোর করে ওই শীতলকুচি গার্লস স্কুলটা আছে হসপিটালের কাছে, সেখানে একে নামিয়ে দেয় এবং নামিয়ে দেওয়ার সময় তাকে একটা জোর করে কন্ট্রাসেপটিভ পিল খাইয়ে দেয়, অর্থাৎ গর্ভনিরোধক বড়ি, এবং বলে যে এই ঘটনা যদি কাউকে বলা হয় তাহলে কিন্তু এটাকে ভাইরাল করে দেবো। এই পরিপ্রেক্ষিতে বলার পর সে তো কোনো মতে একটা ম্যানেজ করে টোটোতে করে একটা টোটো নিয়ে তার বাড়িতে আসে। বাড়িতে এসে কান্নাকাটি আরম্ভ করে এবং পরবর্তীকালে ও এক বন্ধুকে এই ঘটনাটা জানায়। সেই বন্ধু তাকে বলে তুমি এই মুহূর্তে তোমার ঘটনা মাকে জানাও। এর মাঝখানে আমি একটা কথা বলছি, যখন এই ঘটনাটা হয় তখন বাড়িতে ওর অসুস্থ মা এবং ও ছিলেন, আর ওর যে বাবা সে তখন এর জন্য মানে অর্থ উপার্জন করে, গরিব পরিবার তো, অরুণাচল প্রদেশে কাজের জন্য গিয়েছে। এই জন্য এই পরিস্থিতিতে সন্ধ্যাবেলায় তখন মা কোনো উপায় নেই, পরবর্তীকালে ওই বন্ধুর কথা মতন মা অসুস্থ থাকা সত্ত্বেও মাকে অনেক বারবার পীড়াপিড়ি করাতে মাকে ঘটনাটা বলায়। তখন মা আর দেরি না করে বাবাকে জানায় এবং তার বাবা অরুণাচল প্রদেশ থেকে সঙ্গে সঙ্গে রওনা দিয়ে, যেহেতু একটু দূরে, 23 তারিখে দুপুরবেলা 3টে 3:30টার সময় আসে। আসার পর সন্ধ্যাবেলায় শীতলকুচি থানায় তারা একটা ডায়েরি, শীতলকুচি থানায় একটা ডায়েরি করে, বা যেটাকে আমরা জিডি মানে কমপ্লেন বলি, সেই কমপ্লেনটা করে এবং এফআইআরটা করা হওয়ার পরে সেই এফআইআরটা তখনকার সেই সময়কার যে শীতলকুচি থানার ওসি ছিলেন মৃত্যুঞ্জয় সরকার, সে সেটা নথিভুক্ত করে এবং নথিভুক্ত করার পর তদন্তের ভার দেয় মণিভূষণ সরকার, পিএসআই মণিভূষণ সরকার।
আরে ভাই, আস্তে কথা বলুন।
একজন গিয়ে মণিভূষণ সরকার পিএসআইকে, মানে প্রবেশনারি সাব ইন্সপেক্টর, এবং মণিভূষণ সরকার তদন্ত করতে থাকে।
তবে এই জাতীয় দৃষ্টান্তমূলক সাজা যে আগামী দিনে অপরাধীদের হৃদয় ভয় জাগাবে সে বিষয়ে এখনও কোনো সন্দেহ নেই। কোচবিহারের অতিরিক্ত জেলা ও দায়রা ফার্স্ট আদালত ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।